ওকে, তোমার ওকে Desert Eagle দিয়ে হেডশট মারার সময় বুলেট এনিমির মাথার উপর দিয়ে বেরিয়ে যায়, আর তুমি ওকে Desert Eagle দিয়ে হেডশট মারার চেষ্টা করলে বডিতে এই আটকে যায়। তো আজকের ভিডিও দেখার পর তোমার এখানে ওয়ান ট্যাপ হেডশট মারার যতগুলো মিস্টেক আছে সব মিস্টেক গুলো কিন্তু আমি সলভ করে দিতে চলেছি, আর এট লাস্ট তোমার একদম হ্যাকারের মতো হেডশট লাগতে চলেছে। তো তুমি জাস্ট আজকের এই তিন মিনিটের ভিডিওটি দেখতে থাকো। ওকে, তো এখানে নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে তুমি এখানে যত জোরে ড্র্যাগ করো না কেন, যত তুমি পারফেক্ট ড্র্যাগ করো না কেন, তোমার কিন্তু কখনোই কিন্তু একটা হেডশটও কিন্তু লাগে না, তোমার প্রতিটা শট এনিমির বডিতে চিপকে যায়। তো এরকম প্রবলেমটা হওয়ার কিন্তু একটাই কিন্তু কারণ, কারণটা হচ্ছে এখানে তুমি সুপার ফাস্ট লেভেলের ড্র্যাগটা করতে পারছো না, আর এখানটায় তোমার লো লেভেলের সেন্সিটিভ। তো তুমি কি করবে, তুমি এখানে সর্বফার্স্ট তোমার জেনারেল সেন্সিটিভ সম্পূর্ণ এখানে হাই করে দেবে, আর তারপর এখানে তোমাকে কিন্তু ড্র্যাগটা একটুখানি চেঞ্জ করতে হবে। তো এখানটায় তুমি ড্র্যাগটা করবে হচ্ছে এখানে তুমি ডাউন ড্র্যাগ। তো এখানে ডাউন ড্র্যাগটা তোমার এমন একটা শক্তিশালী ড্র্যাগ, যে ড্র্যাগটার মাধ্যমে তোমার প্রত্যেকটা শট মনে করো এনিমির বডি থেকে মনে করো সিপকে উঠে মনে করো পুরো হেডশট লেগে যায়। মানে এক কথায় বলতে গেলে ডাউন ড্র্যাগটা কিন্তু প্রচুর কিন্তু শক্তিশালী কিন্তু একটা ড্র্যাগ। তো এটি করার জন্য তুমি কি করবে, তুমি সর্বফার্স্ট তোমার ফায়ার বাটনটা ধরে তুমি খানিকটা নিচে ড্র্যাগ করবে। তো একটুখানি যখনই নিচে ড্র্যাগ করবে তার একটুখানি পর পর তুমি ফার্স্ট মনে করো ওইভাবে উপরে ড্র্যাগটা করে দিবে, তাহলে তোমার কিন্তু অনেকটা শক্তিশালী মনে করো ড্র্যাগটা হওয়ার ফলে তোমার কিন্তু বডি থেকে কিন্তু জোরে সিপকে মনে করো একদম হেডশট লেগে যাবে। আর ভাই এক্স্যাক্টলি এখানে কিন্তু আমি এম এন সেভেন এখানে Desert Eagle সব অন ট্যাপ গান দিয়ে কিন্তু আমি কিন্তু এই ড্র্যাগটা কিন্তু ইউজ করছি, যার ফলে আমার কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম রেড নাম্বার হেডশট লাগছে। তো তোমার যদি এনিমির বডিতে যদি প্রত্যেকটা শট যদি আটকে গিয়ে থাকে তাহলে আমি তোমাকে বলবো তুমি এখানে অলওয়েজ ডাউন ড্র্যাগটা করবে, আর এখানে ডাউন ড্র্যাগ করলে তোমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেডশট লাগবে। আর এখানে ডাউন ড্র্যাগটা করাটা হয়তো বা তোমার কাছে প্রথম প্রথম একটু করে টাফ মনে হতে পারে, কারণটা তুমি যখনই নিচে ড্র্যাগ করবে তখনই কিন্তু তোমার ফায়ার ব্যান্ডটা কিন্তু ওইভাবে কিন্তু ওভারে ড্র্যাগ হয়ে যাবে, আর এরকমটা কিন্তু প্রথম প্রথম কিন্তু সব প্লেয়ারের সাথে কিন্তু হয়ে থাকে। তো এটা সলিউশন কিন্তু হচ্ছে তুমি যখনই নিচে ড্র্যাগটা করছো তখন তুমি একদম যতটা পারছো ততটা ফাস্টলি তুমি নিচে ড্র্যাগ করবে, আর ওইভাবে কিন্তু অনেকটা ফাস্ট কিন্তু উপরে ড্র্যাগ করবে। মানে এক কথায় তোমাকে ডাউন ড্র্যাগটা কিন্তু যতটা সম্ভব তোমার মনে করো ফাস্টলি ড্র্যাগটা করতে হবে, তাহলে তোমার একমাত্র ডাউন ড্র্যাগটা তুমি করতে পারবে। ওকে, তো নেক্সট টিপসটা দেওয়ার আগে তোমরা যারা চ্যানেল নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই আমাকে নিজের ভাই মনে করে সাপোর্ট করবে। ইয়ার কি করছো ভাই, তাড়াতাড়ি হান্ড্রেড কেতে পৌঁছে দাও। এখানে নেক্সট যে টিপস সেটা হচ্ছে তুমি যখন একটা এনিমিকে Desert Eagle কিংবা অন্যান্য গান দিয়ে ওয়ান ট্যাপ হেডশট মারার চেষ্টা করো তখন তোমার বন্দুক থেকে বের হওয়া বুলেটটা এনিমির মাথার উপর দিয়ে বেরিয়ে যায়, মানে তোমার বডি শট লাগে না, তোমার হেডশট লাগে না, পুরো গানের বুলেটটা রিকয়েল করতে থাকে। তো এরকম প্রবলেম যদি তোমার সাথে হয়ে থাকে তাহলে তুমি এখানে কি করবে, তুমি এখান থেকে তোমার সেন্সিটিভিটি পুরো এখানে জিরো করে দেবে। তো এখানে সেন্সিটিভিটি জিরো করার পর তুমি এখানে ড্র্যাগটা করবে। তো এখানে দেখো আমার তো এখানে হেডশট তো লাগছে না, তো এখন আমি কি করবো, এখন এখানে আমি জাস্ট এখানে দশ রাখবো। তো এখানে দশ সেন্সিটিভিটি রাখার পর এখানে কিন্তু তাও কিন্তু হেডশটটা মনে করো বডি শট থেকে উঠছে না। আর এর মাঝখানে একটা কথা আমি তোমাদেরকে বলি, এই যে রিকয়েল প্রবলেমটা হওয়ার একটা মাত্র কারণ হচ্ছে কিন্তু তোমার সেন্সিটিভিটি সেটিং। তুমি যদি একবার তোমার পারফেক্ট সেন্সিটিভিটি তুমি যদি বের করতে পারো তাহলে তোমার কিন্তু একটা বুলেটও কিন্তু এনিমির মাথার উপর দিয়ে যাবে না, প্রতিটা শট কিন্তু এনিমির হেডে গিয়ে কানেক্ট। তো তারপর তুমি এখানে ফোরটি সেন্সিটিভিটি এখানে ট্রাই করতে পারো। তো এখানে ফোরটি সেন্সিটিভিটি দেওয়ার পর কিন্তু এখানে তাও কিন্তু আমার হেডশট লাগছে না। তো এখন আমি সিক্সটি সেন্সিটিভিটি এখানে ট্রাই করছি। তো সিক্সটি সেন্সিটিভিটি দেওয়ার পরও কিন্তু এখানে মনে করো হেডশটটা কিন্তু তাও কিন্তু লাগতে চাচ্ছে না। তো এমনই ভাবে এখানে আমি সেভেন্টি সেন্সিটিভিটি এখানে ট্রাই করছি। তো এখানে সেভেন্টি সেন্সিটিভিটি দেওয়ার পর এখানে কিন্তু একদম পারফেক্ট কিন্তু হেডশট লাগছে, মানে একটা বুলেটে কিন্তু কোনো প্রকার কিন্তু মিস হচ্ছে না, প্রতিটা বুলেট কিন্তু এনিমির হেডে গিয়ে কানেক্ট হচ্ছে। তো ভাই তোমাকেও কিন্তু এখানে কিন্তু পারফেক্ট কিন্তু সেন্সিটিভিটি কিন্তু একবার বের করে নিতে হবে। আর তুমি যদি একবার যদি পারফেক্ট সেন্সিটিভিটি বের করে নিতে পারো না তাহলে তোমার কিন্তু একটা বুলেটও কিন্তু এনিমির মাথার উপর দিয়ে কিন্তু যাবে না, প্রতিটা শটই কিন্তু একদম হেডশট লাগবে। তো ভাই এটা মনে করো যা ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর ভাই তোমরা যদি এম এন সেভেন আর এখানে Desert Eagle উপর যদি হ্যান্ড ক্যাম ভিডিও চাও তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো ইয়ার আজকে কিন্তু টাটা, বাই বাই।